আসসালামু আলাইকুম, প্রিয় প্রবাসী ভাইয়েরা, Probasi Bangla TV থেকে আমি মতিউর রহমান সৈকত আপনাদের সাথে আছি। আর যে যেই দেশেই প্রবাসে আছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের প্রবাসীদের কথা চিন্তা করে আমার এক ভাই এক নতুন দল ঘোষণা করেছে। সবাই এই দলের পাশে থাকবেন। ইনশাল্লাহ এই দলের মাধ্যমে আপনাদের সকল সুযোগ সুবিধা দেখা হবে। তো আজকে মানে বক্তব্য দেখতে পারবেন, দলের প্রধান আপনাদের কাছে কিছু কথা রাখবে। দলের প্রধান মোহাম্মদ জসিমউদ্দিন ভাই, উনি নিজে একটা দল গঠন করছে, ওনার সাথে পাশে থাকবেন। আপনাদের বিভিন্ন যত রকম সুযোগ সুবিধা আছে, উনি চেষ্টা করবে আপনাদের সুযোগ সুবিধাগুলো দেখার। আর আপনাদের কোনো অসুবিধা হলে ওইটাও উনি দেখবে। ইনশাল্লাহ এই দলের মাধ্যমে বা একটা ভালো কিছু হবে। সবাই এই দলের পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। প্রবাসী বাংলা টিভির সাথে থাকুন আর দল প্রধানের কাছ থেকে বিস্তারিত শুনুন। তো ওই এখন দল প্রধান কিছু বক্তব্য রাখবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং প্রবাসে অবস্থানরত সকল ভাই বোনকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি ঘোষণা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দীর্ঘ অনেক বছরের অপেক্ষা অবসান ঘটিয়ে আজ আপনাদের মাঝে একটি রাজনৈতিক দল শুভ সূচনা করতে যাচ্ছে। এই দলের নাম সর্বসম্মতিক্রমে দেওয়া হয়েছে বাংলাদেশ রেমিটেন্স যোদ্ধা দল। কেন আমরা এই রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছি? তার কারণ হচ্ছে প্রবাসে এবং দেশের সকল শ্রমজীবী মানুষের অধিকার নিশ্চিত করা, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন সাধন করা। তাই সকল শ্রেণী পেশার মানুষকে এই দলের সাথে থাকার আহ্বান জানাচ্ছি। আমাদের শক্তি, আমাদের বল, আমাদের বাংলাদেশ রেমিটেন্স যোদ্ধা দল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।